সম্মানিত ভিউয়ার্স, এই দেখেন, আপনারা তো খালি বলেন যে সিঙ্গারার মধ্যে আলু কেমনে যায় বা আলু কেমনে গেল। এই দেখেন সিঙ্গারার মধ্যে কিভাবে আলু গেল। হ্যাঁ, এই যে সিঙ্গারার মধ্যে আলু যাওয়ার কথাটা আপনাদের আজকে দেখাই দিতেছি। এই দেখেন কিভাবে সিঙ্গারার মধ্যে আলু গেল। তাহলে আজ থেকে আর এই কথাটা আপনারা যারা ভিডিও দেখবেন তাদের আর মনে করেন কোনো চিন্তা নাই, কারণ আপনারা দেখলেনই যে সিঙ্গারার মধ্যে আলু কেমনে গেল। এই যে এগুলো কিন্তু আলু, এই যে গেল কিভাবে, এই যে এইভাবে যায়, এই যে মুখটা বন্ধ হয়ে গেল। হে দেউ ভাই, আপনি এটা কি শুরু করছেন? সিঙ্গারার মধ্যে আলু দিতেছেন?
খালি আলু দিতেছি।
হ্যাঁ। কি
পেঁয়াজ দিছি, মরিচ দিছি, গরম মশলা দিছি।
আর কি দিছেন?
খালি তেলের মধ্যে ভাজবো।
তেলের মধ্যে ভাজবে?
হাফ গরম তেলের মধ্যে ছাড়ি দেওয়া লাগবে।
তাহলে যে মানুষে কয় সিঙ্গারার মধ্যে আলু কেমনে গেল, এই কথাটা ভাঙ্গাই দেন তো।
দেন না, এই যে আলু।
হ্যাঁ। হ্যাঁ?
এই যে আলু দেন না।
হ্যাঁ।
এই আলু কিভাবে যাইতেছে আপনি দেখতেছেন না?
আমি তো দেখতেই আছি, আমি তো মনে করেন দেখি, তাও এই মানুষ এই কথাটা কি এরকম?
এই কথাটা এমনি কয়।
কথার কথা।
কথার কথা কয়।
তাই নাকি? ও, আপনি এই সিঙ্গারার মধ্যে আলু দিতে পারেন তাইলে, না?
হ্যাঁ, এই যে দেন।
আচ্ছা, সমোসার মধ্যে ওই যে আর এটা কি বেন্দে, ওটা কেমনে যা?
ওটা এইভাবেই যায়, কিন্তু ওটা সমোসা পাতি তোলা লাগে।
তাই? তাইলে এক সময় এটা আপনার করা লাগবে, তাই না? কি বিক্রি করেন ভাই, বলেন?
সিঙ্গারা, পেঁয়াজি, গুলগুলি, পুরি, রুটি, এগুলো বিক্রি করি, ভাজা পোড়া।
আর কি? এগুলা আবার কি? এটা কি ভর্তা করছে?
আলু ভর্তা, মাছ ভর্তা।
তাই? ডাউল দেওয়া যাইতেছে। এই দেখেন, আপনারা আলু ভর্তা দিয়ে ভাত খাবেন, দিবু ভাইয়ের হোটেলে চলে আসেন। এটা কি মাছ ভর্তা?
মাছ ভর্তা।
হ্যাঁ, অনেক ভালো তো দেখা যায়। বেশ সুন্দর, হ্যাঁ। এটা কিরকম ভাত, ওই দেন চকচকে ভাত। হ্যাঁ, বাপরে বাপ, আপনার আসেন তাতে একটু নয় পারা। এই দেন আবার সিঙ্গারাও করছে দিবু ভাই। এই যে গুলগুলিও বানাইছে। এই গুলগুলি কত বেচো দিবু ভাই?
5 টাকা পিস, 5 টাকা পিস।
গুলগুলি 5 টাকা পিস?
5 টাকা পিস, পুরি, গুলগুলি, পেঁয়াজি।
তাই ফ্রি টিরি খাওয়ান না?
ফ্রি খাওয়াই, যদি কেউ 30টা নেয়, একটা ফ্রি দিই।
এই যে আমি যে ভিডিও করতেছি, আমাকে একটা ফ্রি খাওয়ান যায় না গুলগুলি? এ দিবু ভাই, আপনি এত টাউট কে? এত ছোট গুলগুলি কে? বড় চায়া করবেন না?
বড় না, আর কি?
হ্যাঁ, আর একটু বড় চায়া করবেন না? থাক, গুলগুলিটা খাই না, গুলগুলিটা রেখে দিলাম। ঠিক আছে, এই গ্যাস পেটে তো ওই জন্য খাইলাম না। আপনারা এই যে খাইন, আর এই সিঙ্গারার মধ্যে আলু কেমনে গেল এটা দেখালাম। ভালো থাকেন।